হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। যাবেন তো ইনশাআল্লাহ। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। হ্যাঁ ঠিক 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 আছে, সাহস আছে, আছে। নাকি ওই ফজার মতো স্যার বলতেছে এই ক্লাসে সবচেয়ে তোমাদের মধ্যে এমন একজন দাঁড়াও, জীবনে সাহসী একটা ঘটনা আছে বলবা। একজন দাঁড়ায় বলছে, স্যার আমার নাম ফজা, আমি বলতেছি। কয় ক, আমার জীবনে সাহসী ঘটনা হলো আমি একবার সুন্দরবনে গেছিলাম, তারপরে যাওয়ার পরে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া, তারপরে আমি আস্তে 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 গেলাম, যেয়ে পিছন থেকে ঘেঁচাত করে ল্যাজ কেটে নিয়ে চলে এসেছি। স্যার বলতেছে এই তোমার সাহসী ঘটনা? বলছে কি মনে করেন সুন্দরবনে যে রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কেটে আনা এটা কি চারটেখানি কথা মনে করেন? তা বলছে মাথা বাদ দিয়ে লেজ কেন কাটলে? বলছে মাথা এক সপ্তাহ আগে কিটা কেটে নিয়ে গেছে, মাথা এক সপ্তাহ আগে কে কেটে নিয়ে গিয়েছে, তাই ও আস্তে আস্তে যে লেজ কেটেছে। যদি মাথা থাকতো বাড়ি আসলি বউ বলতো এই সে লুঙ্গি কই? বলতো সুন্দরবনে গোল পাতা গাছে বেঁধে গেছে গো, ঠিক না বেঠে?
এরকম সাহস কি রাখা যাবে, নাকি বীরের মতো ভূমিকা রাখতে হবে? যেই মাথা আল্লাহর কাছে নত হয়েছে, এই মাথা কোন বাতিলের কাছে নত হবে না। এতে যদি জেল হয়, জুলুম হয়, ফাঁসি হয়, আমি বলেছি আমাদেরকে কারাগারে দিবা, কারাগারের কুঠুরিগুলো ভরে যাবে, কিন্তু ইমানদার শেষ করা যাবে না। আমাদেরকে গুলি করবা, তোমাদের বন্দুকের বুলেট গুলো শেষ হয়ে যাবে, তোমাদের আমাদের ইমানদারদের শেষ করা যাবে না। আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাবা, তোমাদের রশি শেষ হয়ে যাবে, কিন্তু ইমানদার শেষ হবে না। আল্লাহর কসম করে বলি, মুসলমানেরা রক্ত দিতে জানে, জীবন দিতে জানে, শহীদ হতে জানে, কিন্তু বাতিলের পায়ের কাছে মাথা নত করতে জানে না। সেই মুসলমান কি সিরাজগঞ্জে আছে? সেই মুসলমান আছে? সেই মুসলমান যদি থাকে, আজ হোক কাল হোক, বাংলার জমিনে কালেমার পতাকা উড়বেই উড়বে ইনশাআল্লাহ। শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলি শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার উল্লাপাড়ার প্রবাসীদের গল্প বলি শোনো, পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবা দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পুরো মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভাইয়ে কান্দে কান্দে আপন জোর, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার উল্লাপাড়ার প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো। বিমানেতে বসে খোকা জানালারই পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোঁটা ফোঁটা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনা, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মনোহারার প্রবাসীদের গল্প বলে শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায়, করে নাই অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মা গো আমি ভালো আছি, মা গো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা, তবুও বলে ভেবো না বাবা, দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলে শোনো। দিন মাস গুনে খোকা এখন পৌঁছালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটা গেল যে ভাই ছিঁড়ে। বন্ধুরা যে এসে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর। এমন মানুষ কোন সে জনাব, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলে শোনো, আমার সিরাজগঞ্জের প্রবাসীদের গল্প বলে শোনো। পাঠাতে হবে লাশটা দেশে, আপন তো কেউ নাই, বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই। শুনে এ খবর মা জননী সে কি আহাজারি, তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারী। অবশেষে খোকার কাফিন পৌঁছালো যে বাড়ি, ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি। মা জননী কেঁদে বলে, ওরে আমার ছেলে, বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে? মা গো আমি সুখানিতে, মা গো আমি সুখ কিনিতে জীবন দিছি জানো।
আমার মনোহারার প্রবাসীদের গল্প বলে শোনো, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? ও ভাই, এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার সিরাজগঞ্জের ওই প্রবাসীদের গল্প বলি শোনো। মোনাজাত আর কার কাছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন ওগো আল্লাহ, গভীর রাত তুমি একটু চেয়ে দেখো, সিরাজগঞ্জের উল্লাহপাড়ার মাটিতে এখনো তোমার বান্দারা চাতক পাখির মতো বসে আছে গো আল্লাহ। আরো যদি বলা হয় আরো শুনবে, আরো বলা হলে আরো শুনবে। আল্লাহ, তোমার কোরআন প্রেমিক, তোমার কোরআনের পাগলেরা, তোমার রাসূলের পাগলেরা যারা বসে আছে গো আল্লাহ, তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। ওগো আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দাও। জীবনে এমন অনেক গুনাহ আছে যে গুনার খবর যদি মা জানতো ভাত রান্না করে খাওয়াতো না, যদি বাবা জানতো বাড়িতে ঢুকতে দিত না, গ্রামবাসীরা জানলে গ্রামে বিচার সালিশ বসাতো গো আল্লাহ, চেয়ারম্যান মেম্বার জানলে কাউন্সিলে ওঠাতো, বন্ধুরা জানলে বন্ধুত্ব রাখতো না, স্ত্রী জানলে সম্পর্ক থাকতো না। এমন অনেক গুনাহ আছে দিনের আলোতে করেছি, রাতের অন্ধকারে করেছি, বনে জঙ্গলে করেছি, একাকিত্বে করেছি, মানুষের ভিড়ে করেছি, লোকচক্ষুর আড়ালে করেছি। ও আল্লাহ, পৃথিবীর কোন মানুষ না দেখলেও তোমার চোখ তো ফাঁকি দিতে পারি নাই। এমন যত গুনাহ আছে গো আল্লাহ, তুমি সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। ও আল্লাহ, তোমার কাছে হাত তুললে মনে পড়া যায় জনম দুঃখিনী মায়ের কথা গো। মা জননী যাদের নাই রে, সে জানে মা হারানোর কত বেদনা গো আল্লাহ। মা জানো বাড়িতে যতদিন ছিল বাড়িটা বড় অভিভাবক ওয়ালা ছিল, আর মা যেদিন চলে গেল রে বাড়িটা বড় ফাঁকা হয়ে গেল। এখন আর বাড়িতে ফিরলে কেউ ধমক দিয়ে বলে না, খোকা এত রাত পর্যন্ত কোথায় ছিলি, কেউ আর ধমক দেয় না রে।
শীতের রাতে মা কত কষ্ট করেছে, মা নিজে না খেয়ে থেকে আমাদেরকে খাওয়াইছে, নিজে না পড়ে আমাদেরকে পড়াইছে। ঈদের সময় যদি বাবা নতুন জামা না কিনে দিয়েছে, মা বলেছে আমি ঈদ করব না, করব না, আমার সন্তানের ঈদের জামা কিনে দিলে না, এই ঈদের আনন্দ আমি করব না। এই মা যাদের নাই রে, আল্লাহ মায়ের কবরটাকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ওগো আল্লাহ, যাদের বাবা নাই, বাবা হারাদের মধ্যে আমি একজন, বটের ছায়ার মতো বাবা সামনে এগিয়ে যেতে বলে রে। এই বাবা যাদের চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল, আর কোনদিন ফিরে আসবে না, আর কোনদিন নাম ধরে ডাকবে না, আর কোনদিন আমাদের পরীক্ষার রেজাল্ট আনতে যাবে না, আর কোনদিন বলবে না খোকা আমি তো আছি, চিন্তা কেন করো। কত সন্তানের ফোনে বাবার কল আসে, বাবা বলে অথবা আব্বা বলে নাম্বারটা সেভ করা রে। আর আমাদের যাদের বাবা নাই, আমাদের ফোনে আর কোনদিন বাবার কলটা বাজবে না। আল্লাহ যত বাবা যারা যারা বাবা হারিয়েছেন, যত কবর আছে বাবাদের, আল্লাহ বাবাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, এই গ্রামবাসীকে কবুল করে নাও। মনোহারার যত যত বান্দা তোমার আছে গো আল্লাহ, তুমি তাদেরকে দিনদার ইমানদার বানায়া দাও। ওগো আল্লাহ, যেই মাহফিলে হাত তুলেছি, এই মাহফিল ছোট কোনো মাহফিল নয়, এই মাহফিলে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী ওয়াজ করেছি। আল্লাহ তুমি তারে ডেকে নিলে গো। আগে যখন বিদেশে যেতাম, সিঙ্গাপুর যেতাম, মালয়েশিয়া যেতাম, কাতারে যেতাম, বিভিন্ন দেশে ঘোরার তৌফিক তুমি দিলে। তোমার বান্দারা জিজ্ঞাসা করতো, গো কবির বিন সামাদ ভাই, কোরআনের পাখি কি বের হবে না? তার মুখে কি কোরআনের বয়ান আর শোনা যাবে না? আর এখন বিদেশে গেলে বলে, ভাই রে কত আশা ছিল দেশে যাব, কোরআনের পাখির কণ্ঠে কোরআনের বক্তব্য শুনবো, কিন্তু আমাদের নসিবে তো আর জুটলো না। ওগো আল্লাহ, কোরআনের পাখিকে ডেকে নিলে আল্লাহ তুমি আমাদের এমন ঈমান আমল করার তৌফিক দাও যেন জান্নাতে বসে কোরআনের পাখির কণ্ঠে ওয়াজ শুনতে পারি। ও আল্লাহ, এই এলাকার কৃতি সন্তান, আমি তার সম্পাদনায় একটি বই ছিল ইসলামী সঙ্গীতের বই, প্রায় তিনশোটি গজল নিয়ে বইটা কিনেছিলাম। আমার রফিকুল ইসলাম খান এই এলাকার সন্তান, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও, মুসিবত মুক্ত রেখে দাও, জুলুম মুক্ত রেখে দাও। ও আল্লাহ, বাংলাদেশের জমিনের জন্য এমন মানুষদের বড্ড প্রয়োজন, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। ওগো আল্লাহ, আজকে যত অতিথি এসেছিল, যতজন দান করেছে, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অনেকেই দান করেছে, আল্লাহ তুমি সকলের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ সকলের মনের বাসনাগুলো পুরা করে দাও। আল্লাহ যে যা চায় আল্লাহ নেক চাওয়াগুলো পাওয়া করে দাও। পর্দার অন্তরালে যত মা বোন হাত তুলেছে আল্লাহ মা বোনদেরকে কবুল করে নাও। আল্লাহ আমার নূর নবী ভাই আজকের মাহফিলে কথা বলেছে, আল্লাহ তুমি তার কণ্ঠকে কবুল করে নাও। আমার হযরত মাওলানা কুতুবউদ্দিন আনসারী সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছে, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আল্লাহ তার কণ্ঠকে বিশ্বময় কবুল করে নাও। আমার ইউটিউবার ভাইদেরকে কবুল করো, মাইক লাইট প্যান্ডেল যারা দিয়েছে কবুল করে নাও। ওগো আল্লাহ মাইক সার্ভিস বড্ড ভালোই দিয়েছে, আল্লাহ তুমি তারা রুজিতে বরকত দান করে দাও। এই মাহফিলের আয়োজন যারা করেছে স্বেচ্ছাসেবক সহ শোনার জন্য যারা এসেছে সকলকে কবুল করে নাও। এই গ্রামের সকল কবরবাসীকে ক্ষমা করে দাও। আখেরি ফরিয়াদ, জানি না কবে মালাকুল মাউত আসবে, জানটা নিয়ে উড়াল দেবে, মাটির সাথে পড়ে থাকবো রে। মসজিদের খাটিয়াটা বাড়িতে চলে আসবে, কাফনের কাফন আনবে, গোসল করাবে, কাফন পরাবে, জানাজা পড়াবে, চারজন খাটিয়ায় করে নিয়ে যাবে। এই দিন যেদিন আসবে আল্লাহ তুমি অ্যাক্সিডেন্টে মরণ দিও না, পানিতে চুবাই ডুবাই মরণ দিও না, মরণ যখন দিবা আল্লাহ শহীদি মরণ নসিবে করে দিও, আর মরণ কালে জবানে জারি করে দিও আখেরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।